নমস্কার, জয় মা তারা। দর্শক বন্ধু, আপনি প্রতিদিন দোকানে বসে আছেন, অথচ দেখছেন আপনার পাশের যে দোকানদার, সে তার দোকানে ভিড় লেগেই আছে, একের পর এক পণ্য কিংবা মাল বিক্রি করছে, কিন্তু আপনার দোকানে ক্রেতা কিছু নিচ্ছে না তো দূরের কথা, আপনার দোকানে কাস্টমার ঢুকছে পর্যন্ত না। আপনি চিন্তায় আছেন, ব্যবসা দিন দিন ক্ষতির সম্মুখীন হচ্ছে, আপনি ব্যবসাকে ভালো করে দাঁড় করাতে চাইছেন কিন্তু পারছেন না। আপনার দোকানে মাল আছে, ভালো জায়গা, তারপরেও আপনার পাশের দোকানে গিয়ে কাস্টমাররা কিনছে কিন্তু আপনার দোকানে আসছে না। এই সমস্যা যদি আপনি ভোগেন, আজকে আপনাকে জানাবো একটি সহজ টোটকা, একদম সহজ, যে টোটকাটি যদি আপনি করেন আপনার দোকানেও ভিড় হতে, কাস্টমার আসতে বাধ্য। কি করবেন, কিভাবে করবেন, টোটালটা বলবো, একটু মনোযোগ সহকারে প্রথম থেকে শেষ অবধি না টেনে দেখুন। আর এই ভিডিওর মাধ্যমে আমার চ্যানেলে যারা নতুন এসেছেন তাদের সকলের উদ্দেশ্যে বলবো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন ও পাশে থাকা বেল আইকন প্রেস করে নোটিফিকেশন অল করবেন সবার আগে এই ধরনের বিশেষ বিশেষ ভিডিও দেখবার জন্য। দর্শক বন্ধু, আপনার পাশের দোকানে ভিড় কিন্তু আপনার দোকানে ভিড় নেই, কিংবা আপনার দোকানে বেচে কেনে নাই, সে দিনের পর দিন কাস্টমার কাছে মাল বেচেই যাচ্ছে, আপনি শুধু দেখছেন। কি করবেন একটু ভালো করে মনোযোগ সহকারে শুনুন। আপনি সপ্তাহ দুটি দিনের মধ্যে, শনিবার কিংবা মঙ্গলবার, এই যে দুটি দিন, এই দুটি দিনের মধ্যে যে কোনো একটি দিনকে বেছে নিন। আপনার যেদিন সুবিধা হচ্ছে সেদিনকে আপনি বেছে নিন। শনিবারও করতে পারেন, মঙ্গলবারও করতে পারেন। কি করবেন ভালো করে মন দিয়ে শুনুন। আপনি প্রথমে শনিবার করলেন কিংবা মঙ্গলবার, যে কোনো দিন করলেন, সকালে আসবেন। এই কাজটি আপনি যদি আপনার দোকানের মালিক হন তাহলে আপনি নিজে করুন, কোনো কর্মচারী কিংবা কাউকে দিয়ে কিন্তু করাবেন না। আপনার নিজের কাজটি নিজে করুন, গোপনে করুন। কি করবেন ভালো করে শুনুন। একটি ছোট সাইজের কাপড় নেবেন, কাপড়ের রংটি হতে হবে এরকম ছোট সাইজের একটা কাপড় নেবেন, সেই কাপড়ের রংটি হতে হবে হলুদ কিংবা কমলা। তারপর আপনি দোকান শনিবার কিংবা মঙ্গলবারের দিন দোকান খুললেন, দোকান খুলে পরিষ্কার পরিচ্ছন্নভাবে ঝাড় দিলেন। ঝাড় দেওয়ার পর আপনার দোকানের এন্ট্রেন্স যেখান থেকে ঢুকছে গেটটা, সেই ঢোকার মুখে সেই আপনার ফ্লোরের উপরে সেই হলুদ কিংবা কমলা কালারের যে কাপড়টি আছে সেই কাপড়টি পেতে দিন। তারপর সেই কাপড়ের উপর তিনটি লবঙ্গ রাখুন এবং একটি এলাচ রেখে দিন।
আপনি রেখে দিলেন, রেখে দিয়ে আপনি হাত জোর করে মা লক্ষ্মীর কাছে আপনার দোকানে যেহেতু শ্রীবৃদ্ধি হয়, আপনার দোকানের বেচাকেনা যাতে বাড়ে, সেগুলো মনে মনে কামনা করুন। তারপর এই কামনা যখন করছেন তখন আপনি কিন্তু চিন্তা করবেন আপনার দোকানের উন্নতি কিভাবে হবে, অন্য দোকানের কিংবা অন্য কারো ক্ষতি না হয়, সেই চিন্তা ভাবনা কিন্তু আপনি করবেন না। দর্শক বন্ধু, আপনি কি চিন্তা করবেন? যাতে আপনার দোকানের বেচা কেনাটা খুব ভালো হয়। আপনি নিজের জন্য চিন্তা করুন, অন্য কারো ক্ষতি চিন্তা করবেন না, নিজের চিন্তা করুন। তারপর মন্ত্রটি বলা হয়ে যাওয়ার, মনে মনে বলা হয়ে যাওয়ার পর কথাটি আপনি কি করবেন, সেই কাপড়টি একটি পুটুলি তৈরি করুন। পুটুলি তৈরি করে আপনার দোকানের উত্তর পূর্ব যে কোণাটা, ভালো করে খেয়াল করবেন, আপনার দোকানের উত্তর পূর্ব যে কোণাটি পড়ছে সেই কোণাটিতে এটি রেখে দিন। দেখবেন গ্রাহকের ভিড় আপনার দোকানে আসতে বাধ্য। আপনার দোকানে পুনরায় ব্যবসা ফেরত আসবে পাশের দোকানদারের মতন। দর্শক বন্ধু, টোটকাটি নিয়মিত যদি আপনি করেন, শনিবার কিংবা মঙ্গলবার প্রত্যেক সপ্তাহে সপ্তাহে যদি করেন, আপনার দোকানের যত তাড়াতাড়ি সম্ভব আপনার দোকানের বেচা কেনা বাড়বে, কাস্টমার বাড়বে, আর আপনার ভাগ্যের চাকা ঘুরতে বাধ্য। তাই মনে রাখবেন, অন্য কারো ক্ষতি নয়, আপনার ভালোর জন্য, আপনার ভালো থাকার জন্যই আপনি এই টোটকাটি করছেন, এটি মনে মনে বলবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন। আজকের মতন বিদায় নিলাম। ভালো থাকুন, সুখে থাকুন, অপরকে ভালো রাখুন।